Hello everyone, Shyamoli NR travels পরিবহনে যুক্ত হতে চলল ব্র্যান্ড নিউ একটি এসি কোয়ালিটির বাস এবং বাসটির সম্পূর্ণ কিছুই শ্যামলী পরিবহনটির দেখানো হবে। শ্যামলী পরিবহন বরাবর যেমনটি বাস দিয়ে থাকে, এবার এসি বাসের আউটলুক সম্পূর্ণই যেন অন্যরকমভাবে। বাসটির ডিজাইন এবং কালার দেওয়া হয়েছে আপডেটভাবে শ্যামলী পরিবহনে। শ্যামলী পরিবহনটি মূলত বাসটির ভিতরে পাটে সিট যেমন হলো সেটিও দেখানো হবে। এনআর ট্রাভেলস পরিবহন আমরা দেখতে পাচ্ছি শ্যামলী বাসটির ব্যাক পার্ট একটি আপডেট কোয়ালিটির কিন্তু হয়েছে এবং যেহেতু এসি বাস, এর জন্য বাসটির দেখতে পারবো আমরা অনেক কিছুই, যা বাসগুলোর এসির দিক দিয়ে কেমন দেখা যায়। এসির দিক দিয়ে বাসটির এভাবে একটি কালার অ্যাপ্লাই করলো শ্যামলী এনআর ট্রাভেলস পরিবহনে। শ্যামলী এনআর ট্রাভেলস পরিবহন এভাবেই বাসের লাইটিং পার্টের সামনের দিকে অন্যরকমভাবেই যেন কালারটি অ্যাপ্লাই করলো, সাথেই বাসের সম্পূর্ণ রূপ একেবারেই আপডেট রকম। আপডেট রকম বলতে গেলে বাসটির বেশ কিছু দিক দিয়ে এসির দিক দিয়েও লাক্সারিয়াসপূর্ণভাবে যেন একটি এসি বাস তৈরি হলো, যা বোঝা যাচ্ছে বাসটির ব্যাক সাইডের ডিজাইন সহ বাসটির কালারের দিক দিয়ে একটা আপডেট কোয়ালিটির নতুন কালার অ্যাপ্লাই হয়েছে প্রিন্ট এবং বাসটির বডিতে। এবং একই সাথে বাসটির সামনের পার্টে আমরা লাইটিংয়ের বিশেষ কিছু পার্ট আমরা দেখতে পাচ্ছি এবং লাইটিং সেকশনে আমরা লক্ষ্য করতে পারছি এনআর ট্রাভেলস পরিবহনের আপডেট রকমের একটি লাইটিং সিস্টেম সামনের পার্টে অ্যাপ্লাই করেছে, যা অনেকটা দারুণভাবে যেন ফুটে উঠবে। শ্যামলী পরিবহনে বেশ কিছু বাস রয়েছে, যেমন হুন্দাই বাস সহ বাসের নন এসি থেকে হুন্দাই বাস রয়েছে এবং এই এসি বাসটিও ঠিক তেমনই জায়গা করে নিল এবং এই বাসটি এসি বাসের হিসেবে কেমন দেখা যাচ্ছে সেটি কিন্তু বাসের আউটলুক সম্পূর্ণরূপে কিন্তু দেখতে পাচ্ছি এবং বাসটির ভিতরে অংশে এবং ভিতরে পার্টে দেখব। একই সাথে বাসটির এভাবেই মূলত সামনে ডিজাইন এবং ব্যাক পার্টে ডিজাইন করা হয়েছে এবং সাইডে যেমনটি কালার অ্যাপ্লাই করলো শ্যামলী পরিবহনে বাসটির। তবে ভিতরে যাওয়া যাক। বাসটির ভিতরে আমরা দেখতে পারবো শুরুতেই বাসের একটি ভালো রকমের যেন লাইটিং পার্ট অ্যাপ্লাই হলো, যেটি খুবই চমৎকারভাবে যেন ফুটে উঠেছে। সাইডের দুইটা লাইটিং পার্ট সবুজ কালারের অ্যাপ্লাই হলো, সেটি এমনভাবেই অ্যাপ্লাই করলো এসি বাসের ক্ষেত্রে, যেটি দুই সাইডে খুবই অন্যরকম কালার অ্যাপ্লাই কিন্তু দেখা যাচ্ছে, যেটি বাসের সৌন্দর্য অনেক অংশে বৃদ্ধি করলো। যা বাসটির যে অন্ধকার সেটি কিন্তু সবুজে রূপান্তরিত হয়ে যায়। তবুও বাসটির ভিতরে সিট যেমনটি নর্মাল সিট অ্যাপ্লাই করে থাকে, ঠিক তেমনটি বাসের সিট কিন্তু লক্ষ্য করা যায়। এলইডি টিভি সেট এসি বাসে রয়েছে এবং বলা যাচ্ছে ভালো রকমের সিট অ্যাপ্লাই করার ক্ষেত্রেও এই এসি বাসটি রয়েছে। এবং বাসটির শ্যামলী কেমন হলো জানাতে পারছেন কমেন্টে। যে কোনো মতামত থাকলে জানাতে পারছেন কমেন্টে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবারের মতো বিদায় নিতে হচ্ছে।